আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
পুরনো স্মৃতির ঢেউ কৃষ্ণকে চারিদিক থেকে এইভাবে ঘিরে ফেলত, যেমন কোনো এক নৌকো ঝড়ের ঢেউয়ের মাঝে এমনভাবে ঘিরে যায় যাতে সেই ঝড়ের থেকে কোনো মতে বেরোবার রাস্তা না খুঁজে পাওয়া যায়। কৃষ্ণ চুপচাপ সেই দৃশ্যগুলোতে হারিয়ে যেতেন। সেই ঢেউয়ের মাঝে কত চেনা পরিচিত মুখ ভেসে উঠত।
বলে গিয়েছিলে খুব তাড়াতাড়ি ফিরে আসব। নিজের প্রতিজ্ঞা তুমি ভুলে গেলে।
মহলের ঠাট বাট থেকে গোকুলের ধুলোতে ভরা রাস্তা তোমার কি করে মনে থাকবে কানহা?
তার মাঝে কখনো কখনো রাধার চেহারাও ফুটে উঠত, কিন্তু সে কিছুই বলতো না, চুপচাপ শুধু দেখেই যেত আর তারপর কোথায় যেন হারিয়ে যেত।
হ্যাঁ রে কৃষ্ণ, ওখানে শুনলাম কুঞ্জা বলে কেউ আছে, ওর উপর খুব পাগল হয়ে আছিস না?
সে কি আমার থেকেও বেশি প্রেম করে?
আমাদের থেকে বেশি ভালোবাসতে এই তিন লোকে কেউ পারবে না কৃষ্ণ। যা রে, আমাদের মতো গোয়ালিনীদের সাথে তোর আর কি কাজ? তুই তো এখন নগরের অধিপতি, হ্যাঁ না কৃষ্ণ?
যেই রাস্তায় ছেড়ে গেছিলে আমাদের, আমরা ওখানেই দাঁড়িয়ে রয়েছি এখনো।
সবকিছু ভুলে গিয়ে কর্তব্য পালনের বাহানা করে চলে গিয়েছিলে, তাই না? এখন অব্দি তোমার কর্তব্য পালন পূর্ণ হয়নি, বলো।
তোমার কি আমাদের কথা একটুও মনে পড়ে না? তুমি কি জানো না আমরা অপেক্ষা করছি? তোমার মনে আছে কানা, তুমি আমার একদিন কলসি ভেঙেছিলে?
মনে আছে তুমি আমাদের জামা কাপড় চুরি করেছিলে? কি এখনো তোমার কর্তব্য পালন পূরণ হয়নি বলো? কবে আসবে কৃষ্ণ?
কবে আসবে কানা?
কবে আসবে?
কবে আসবে? কবে আসবে কানা?
কবে আসবে কৃষ্ণ?